কি ব্যাপার, লেখাপড়া ঠাপি ঠাপি এখন চাষে নেমে পড়লে নাকি?
তার মানে আমার এই কৃষিকাজ করা দেখে টিটকারি মারছে। না, আজকের পর থেকে আর কৃষিকাজ করব না।
কি গো, তুমি এই এত লেখাপড়া শিখে ঝাউলির দোকান দিয়েছো? হ্যাঁ।
তার মানে এখন দোকানদারি করছি, তারপরেও মানুষ কথা কইতেছে। না, আজকের পর থেকে আর দোকানদারিও করব না। এমন কিছু করব যাতে মানুষ কিছু বলার সাহস না পায়।
কি চমৎকার কাণ্ড, এত লেখাপড়া শিখে এখন ইজি বাইক চালাচ্ছ।
কি ব্যাপার, ইজি বাইক চালাচ্ছে তাও মানুষ রানিং এ কথা কয়? না, আজকের পর থেকে আর ইজি বাইকও চালাবো না। এমন কিছু করব যাতে মানুষ কথা বলার সুযোগ না পায়।
আরে দেখ দেখ, জোন খাড়া ছেলে হয়ে চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছে।
বুঝলাম না, সমাজের মানুষগুলো এরকম কেন? এখন একটা ভালো কাজ করতে যাচ্ছি তাও মানুষ কথা কয়। ধ্যাৎ, কি করব কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, এটাই আমাদের সমাজ। আমাদের প্রতিটি সমাজে এমন কিছু মানুষ আছে যাদের কাজই হচ্ছে মানুষকে ছোট করা, মানুষকে কটু কথা বলা। তাই সাবধান, এই ধরনের মানুষের কথায় কান দিয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না। এই ছোট্ট জীবনকে কঠিন করে তুলবেন না। সবসময় একটা কথা মনে রাখবেন, কোনো কাজই ছোট নয়। যত নিম্নমানের কাজই হোক সেটা কাজ, চুরি করা নয়। তাই আসুন, যে যেই কাজ করি সেটাকে সম্মান করি। মনে রাখবেন, আপনি না খেয়ে থাকলে কেউ খাওয়াবে না, আপনার কাছে টাকা না থাকলে কেউ একশো টাকা দিয়ে আপনাকে সাহায্য করবে না।